Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি W B S S C Group C, Group D and W P K P W B K P Constable prelims exam যেগুলো রয়েছে তার প্র্যাকটিস সেট নাম্বার ছয়। আজকেও আমরা তিরিশটা কোশ্চেন ডিসকাস করব উইথ এক্সট্রা ডিটেলস আপকামিং এক্সামগুলোর জন্য, মানে W B S S C Group C, Group D এবং ডাব্লিউবি কেপি কনস্টেবলের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন হিসেবে এগুলো তোমরা ডিসকাস করবে। আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে। যখনই লাইভ ক্লাস শুরু হয় লাইভ ক্লাসের লিঙ্ক এখানে আমি প্রোভাইড করে দিই। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে তোমরা জয়েন করে নিতে পারো। এছাড়া আমাদের ডাব্লিউপির একটা জিকে পিডিএফ ব্যাচ আছে, যেখানে all W B previous year with extra details, W B C S প্রিলিমসের previous year, এটাকে আমি চ্যাপ্টার ওয়াইজ ওয়ান লাইনার হিসেবে সাজিয়েছি। আর তো এক দু মাস পরীক্ষা, তো এগুলো পড়তেই হবে তোমাকে। এবং চল্লিশটা স্ট্র্যাটেজিকের টপিক, বিশেষ করে ডাব্লিউপি বা তুমি ডাব্লিউবিএসএসসি যে এক্সাম দাও স্ট্র্যাটেজিকে দেখো সব পরীক্ষাতে প্রশ্ন আসে। তো এই তিনটে নোটস তোমাকে কমপ্লিট করে পরীক্ষা দিতে যেতে হবে। এই গ্রুপের one time admission fees three ninety nine. এই গ্রুপটা ভ্যালিডিটি যতদিন না কেপি কনস্টেবল মেন্স এক্সাম হচ্ছে। অ্যান্ড যাদের কাছে এই নোটসগুলো নেই বা এখন যে তোমাদের ডেলি যে ক্লাস করাচ্ছি এই পিডিএফগুলো আমি তোমাদের প্রোভাইড করে দিচ্ছি, তো এই নোটসগুলো যদি কারো দরকার হয় অবশ্যই গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা আমাকে মেসেজ করতে পারো। ওকে, চলে আসি প্রথম প্রশ্ন, ভারী জল বা হেভি ওয়াটার শব্দটি নিম্নোক্ত কোনটির সাথে সম্পর্কিত? প্রত্যেক অ্যান্সার করবে। এগুলো সব আমরা ডিসকাস করেছি মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন তোমাদের আপকামিং পরীক্ষার জন্য। তো একদম ফুল মার্কস প্রত্যেকের চাই, খুব কঠিনও রাখিনি, খুব সহজও রাখিনি, একদম পরীক্ষায় যেমন আসছে তোমাদের পরীক্ষায় সেই প্যাটার্নে রেখেছি। আচ্ছা এক সেকেন্ড, আমি অডিওটা চেক করে নিই অডিওটা ঠিকঠাক আছে কিনা। অডিওটা ঠিকঠাক আছে কিনা, একটু কেমন আওয়াজ হচ্ছে আমার মনে হচ্ছে, এক সেকেন্ড অডিওটা একটু কমেন্ট করে দিও যে অডিওটা ঠিকঠাক আছে কিনা। ওকে দাদা, এসএসসি জিডি কবে থেকে স্টার্ট হবে? এসএসসি জিডির অফিসিয়াল নোটিফিকেশন আউট হলেই প্রিভিয়াস ইয়ারের ক্লাস ইউটিউবে করিয়ে দেবো। মাত্র বিয়াল্লিশটা শিফটের পরীক্ষা হয়েছে, তো বিয়াল্লিশ দিনে ওটা কমপ্লিট হয়ে যাবে। বাট এখন পেড ব্যাচ চলছে, যারা জিকেতে ভালোভাবে প্রিপারেশন নিতে চাও অবশ্যই রিকমেন্ড করবো পেড ব্যাচে অ্যাডমিশন নাও এবং সেখানে যে নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে সেগুলো কমপ্লিট করো। ওকে, অ্যান্ড যাদের অলরেডি কমপ্লিট করা আছে সিলেবাস তারা শুধু ওই দু হাজার পঁচিশে যে পরীক্ষাগুলো হয়েছিল সেটা ডিসকাস করলেই হয়ে যাবে। ওকে, সবাই বলছে ঠিক আছে। ওকে, অ্যান্সার হয়েছে পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে হেভি ওয়াটার বা ভারী জল ব্যবহৃত হয়। দেখো ভারী জল বা হেভি ওয়াটার এটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নিউট্রনের মডারেটর হিসাবে কাজ করে। অনেক সময় পরীক্ষা হিসেবে আসবে এটা কি হিসাবে কাজ করে, তো নিউট্রনের মডারেটর হিসাবে কাজ করে। অ্যান্ড হেভি ওয়াটারের ফর্মুলা হচ্ছে ডি টু ও, এটাকে ডিউটেরিয়াম অক্সাইডও বলা হয়। তো দুটোই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট এটা অ্যান্সার করো, চন্দ্রগুপ্ত মৌর্যের শিক্ষক কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের শিক্ষক কে ছিলেন?
চন্দ্রগুপ্ত মৌর্যের শিক্ষক ছিলেন কে? বিষ্ণুগুপ্ত। ওকে, বিষ্ণুগুপ্তের আরেক নাম কি? তো সবার প্রথম চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। চাণক্য, যাকে আমরা কৌটিল্য বলে থাকি, তিনি বিষ্ণুগুপ্ত নামে পরিচিত। তিনি চন্দ্রগুপ্তকে মগধ অঞ্চলের পাটলিপুত্রের শক্তিশালী নন্দ রাজবংশকে উৎখাত করতে সাহায্য করার ক্ষেত্রে মূল ভূমিকা পালন করেছিলেন এবং রাষ্ট্রশাস্ত্র, অর্থনৈতিক নীতি এবং সামরিক কৌশল নিয়ে কৌটিল্যের লেখা অর্থশাস্ত্র চন্দ্রগুপ্তের পথপ্রদর্শক হয়েছিল এবং তিনি তার প্রধান শিক্ষকও ছিলেন। ওকে, অর্থশাস্ত্রের রচয়িতা হলেন কে? চাণক্য। কৌটিল্য, তার আরেক নাম কি? বিষ্ণুগুপ্ত। পারদের প্রচলিত নাম হচ্ছে কি? পারদের প্রচলিত নাম হচ্ছে কি? তো পারদের প্রচলিত নাম হচ্ছে কুইক সিলভার। অপশন বি হচ্ছে এটা সঠিক অ্যান্সার। হোয়াইট লেড যেটা অপশন এ তে রয়েছে, এটা হচ্ছে লেড কার্বনেটের প্রচলিত নাম। ফর্মুলা হচ্ছে two P B C O three P B O H whole two. এর সাথে মনে রাখবে পার্ল অ্যাশ যেটা অপশন সি তে রয়েছে, সেটা হচ্ছে পটাশিয়াম কার্বনেট, ফর্মুলা হচ্ছে কে টু সিও থ্রি। এবং জিঙ্ক হোয়াইট এর ফর্মুলা হচ্ছে জেড এন ও বা জিঙ্ক অক্সাইডও বলা হয় এটাকে। ওকে, কানহা ব্যাঘ্র সংরক্ষণ বা কানহা টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এই বিভিন্ন ন্যাশনাল পার্ক বা টাইগার রিজার্ভ বা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, এই টপিক থেকে একটা করে প্রশ্ন আসার চান্স বেশি, স্ট্যাটিক জিকের মধ্যেই পড়ছে, প্রত্যেকে পারবে। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অ্যান্সার হয়ে যাচ্ছে মধ্যপ্রদেশ। অপশন ডি যারা অ্যান্সার করেছো প্রত্যেকে সঠিক অ্যান্সার। মধ্যপ্রদেশে বান্ধবগড় জাতীয় উদ্যান, ইন্দিরা প্রিয়দর্শিনী পাঞ্চ জাতীয় উদ্যান, কানহা ন্যাশনাল পার্ক বা Kanha tiger reserve, Satpura national park এবং বনবিহার ন্যাশনাল পার্ক, এগুলো সব রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে। বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর কোথায় পাওয়া গেছে? বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর কোথায় পাওয়া গেছে? ভেরি ইজি প্রশ্ন, অনেক পরীক্ষায় এসেছে, তো এই বছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অ্যান্সার কি হয়েছে? অস্ট্রেলিয়াতে। আচ্ছা, the great barrier reef, এটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম কোরাল রিফ সিস্টেম, যেটা অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে অবস্থিত। ওকে, তো পরীক্ষা যদি আসে যে বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর কোথায়, কি নাম? The the Great Barrier Reef, এটা কোথায় রয়েছে? অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ড উপকূলে। লায়ন ক্যাপিটাল পিলার কোথায় অবস্থিত, মানে কোথায় রয়েছে? সিংহ চতুর্মুখ শীর্ষস্তম্ভ বা যেটাকে আমরা লায়ন ক্যাপিটাল পিলার বলি, এই স্থানে অবস্থিত। বা কোথায় পাওয়া গেছে? এটা পাওয়া গেছে কোথায়? সারনাথে। এর সাথে মনে রাখবে মৌর্য সাম্রাজ্যের শাসক শাসনকালে প্রায় দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দতে মৌর্য সম্রাট অশোক সারনাথে গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্থানে অশোক স্তম্ভের উপর এটি স্থাপন করেছিল, এই লায়ন ক্যাপিটাল পিলারকে। ওকে, সারনাথে এটা পাওয়া গেছে।
জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন, এই প্রশ্নটা যথাসম্ভব দু হাজার ষোলো সতেরো যে ডাব্লিউবিএসএসসি পরীক্ষা হয়েছিল সেখানে এসেছিল, এবার এই প্যাটার্নের প্রশ্ন এসেছিল। নিম্নলিখিতর মধ্যে কোনটির অভাবের কারণে বর্ণ অন্ধতা এবং দৃষ্টিশক্তির হ্রাস ঘটে? এক কথায় রাতকানা রোগ। সবাই পারবে। অ্যান্সার কি হয়ে আছে? Vitamin A. তার সাথে মনে রাখবে মানব শরীরে যকৃতে ভিটামিন এ পাওয়া যায়। এর সাথে গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে। গাজর খাওয়ায় শিশুর দৃষ্টিশক্তিকে শক্তিশালী করতে সাহায্য করে। এবং ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়ে থাকে? স্কারভি। ওকে, সোডা জলে কোন গ্যাস পাওয়া যায়? সোডা জলে কোন গ্যাস পাওয়া যায়? অ্যান্সার কি হয়েছে? Carbon dioxide. তার সাথে মনে রাখবে পানীয় বুদবুদগুলি কার্বন ডাইঅক্সাইড দ্বারা সৃষ্ট হয়। কার্বন ডাইঅক্সাইড একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস যা চাপে জলে দ্রবীভূত হয়ে থাকে। নিম্নোক্তদের মধ্যে ভারতের কোন মুঘল শাসক সুরাট শহরে ব্রিটিশদের প্রথম কারখানা স্থাপনের অনুমতি দিয়েছিলেন? নিম্নোক্তদের মধ্যে ভারতের কোন মুঘল শাসক সুরাট শহরে ব্রিটিশদের প্রথম কারখানা স্থাপনের অনুমতি দিয়েছিলেন? দেখো, মুঘল সাম্রাজ্য মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার হিস্ট্রি, যেখান থেকে তুমি যে কোনো পরীক্ষা দাও সব পরীক্ষায় প্রশ্ন আসে, মানে একটা করে প্রশ্ন মুঘল সাম্রাজ্য থেকে আসবেই। তো অ্যান্সার কি হয়েছে? জাহাঙ্গীর। এর সাথে মনে রাখবে ষোলোশো ছয় সালে জাহাঙ্গীর সিংহাসনে আরোহণ করেন এবং তিনি সেলিম নামে পরিচিত। পঞ্চম শিখ গুরু অর্জুন দেবকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। জাহাঙ্গীরের রচিত গ্রন্থের নাম হচ্ছে তুজুক ই জাহাঙ্গীর। জাহাঙ্গীর দু আফসা এবং সি আফসা ব্যবস্থা চালু করেছিলেন। তো এইগুলো মিনিমাম তোমাকে মুখস্থ করতে হবে। তার সাথে তিনি সুরাট শহরে ব্রিটিশদের প্রথম কারখানা স্থাপনের অনুমতি দিয়েছিলেন। ভারতের জাতীয় প্রতীকের নিচে লিখিত সত্যমেব জয়তে শব্দটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই যে লেখাটি দেখতে পাচ্ছ সত্যমেব জয়তে, এই লেখাটি কোথা থেকে নেওয়া হয়েছে? এখানে আমাদের অ্যান্সার কি হয়েছে? মুন্ডক উপনিষদ। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোন গ্রহ ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তিত হয়? নিম্নলিখিত কোন গ্রহ ঘড়ির কাঁটার অভিমুখে আবর্তিত হয়?
কি হবে অ্যান্সার এখানে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে শুক্র গ্রহ, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে দুটি মাত্র গ্রহ আছে যারা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, এক হচ্ছে ইউরেনাস আর এক হচ্ছে শুক্র। এখানে অপশন অনুযায়ী শুক্র তোমার অ্যান্সার হবে। এগুলোর মধ্যে কোনটি দূরত্বের একক নয়? লাস্ট পর্যন্ত পড়বে। এগুলোর মধ্যে কোনটা দূরত্বের একক নয় বলে দাও। এগুলোর মধ্যে কোনটা দূরত্বের একক নয়? তো এগুলোর মধ্যে মনে রাখবে জিফি, এটা দূরত্বের একক নয়। জিফি হলো সময় বা টাইমের একক, এটি অল্প সময়ের জন্য একটি আনুষ্ঠানিক শব্দকে বোঝাচ্ছে। ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের সংজ্ঞা অনুসারে এক আলোকবর্ষ বা ওয়ান লাইট ইয়ার হলো এক জুলীয় বছর, তিনশো পঁয়ষট্টি পয়েন্ট টু ফাইভ ডেজকে বোঝাচ্ছে, যেটা শুদ্ধ শূন্য মাধ্যমে আলো যত দূরত্ব অতিক্রম করে সেই দূরত্ব। আর এই পারসেক যেটা রয়েছে, এক পারসেক সমান হয়ে থাকে three point two six light year বা আলোকবর্ষ। পারসেকও তোমার দূরত্বের একক, ফারলংও দূরত্বের একক, তো এইগুলো একটু মাথার মধ্যে রাখবে। উনিশশো বিয়াল্লিশ সালে কোন প্রধানমন্ত্রী ভারতে ক্রিপস মিশন প্রেরণ করেছিলেন? আচ্ছা, তোমাদের এখন আর নাম দেখায় না, অ্যাট the rate দিয়ে সবার নাম দেখাচ্ছে, এই ব্যাপারটা কি হলো? নাম না দেখিয়ে সবারই অ্যাট the rate দিয়ে তোমাদের কি বলবো আইডি দিয়ে যত সম্ভব দেখাচ্ছে, তাদের নামগুলো যেন বুঝতে পারছি না, তো সবারই নাম অ্যাট the rate দিয়ে দেখাচ্ছে। বেশ, অ্যান্সার করো এখন। তো নিজের নামটা অবশ্যই লিখে রাখবে, নাহলে বুঝতেই পারবো না যে কে নাম কি নামে পড়ছো। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? উইনস্টন চার্চিল। তার সাথে মনে রাখবে র্যামসে ম্যাকডোনাল্ড, যেটা অপশন এ তে রয়েছে, সে কমিউনাল অ্যাওয়ার্ড ক্রিয়েট করেছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে। আর ক্রিপস মিশন প্রেরণ করার সময় প্রধানমন্ত্রী ছিল উইনস্টন চার্চিল। ওকে, ঠিক করলাম তো? তোমাদেরকে একজন অ্যাটলি অ্যান্সার করে দিয়েছো, তো অ্যাটলি হবে না। ওকে, এটা মাথায় রাখবে। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে পঞ্চায়েত এবং আঞ্চলিক সরকারগুলি সম্পর্কে বিধান দেওয়া রয়েছে? এটা একটু গোলমাল মনে হচ্ছে, বাট অ্যান্সার করো।
Article two forty three, option D হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আর পঞ্চায়েত রাজের আর একটা আছে তোমার আর্টিকেল ফর্টি, তো সেটাও মনে রাখবে। আচ্ছা, আর্টিকেল টোয়েন্টি ওয়ান যেটা অপশন বি তে রয়েছে, এখানে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার অধিকার কথা বর্ণনা করা আছে। অপশন সি তে যেটা আর্টিকেল ফিফটি ওয়ান এ রয়েছে, এখানে আমাদের ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য সম্পর্কে বর্ণনা করা রয়েছে। অপশন এ তে আর্টিকেল টু সেভেন্টি যেটা দেওয়া রয়েছে, সেখানে ইউনিয়ন এবং রাজ্যগুলির মধ্যে কর আরোপিত এবং বিতরণ করার কথা বর্ণনা করা আছে। ওকে, অ্যান্ড পঞ্চায়েত রিলেটেড যে সমস্ত আর্টিকেলগুলো, article two forty three A, two forty three B, two forty three C, এরকম ভাবে যতগুলো আছে সেগুলো বর্ণনা করা আছে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে উপাধি নাকচ করার কথা বলা রয়েছে? অ্যাবলিশন অফ টাইটেল কোন তোমার আর্টিকেলে বর্ণনা করা আছে? ঠিক আছে, সবাই বেশ ভালো অ্যান্সার করছো, প্রিপারেশন ভালো আছে সবার। অ্যান্সার কি হয়েছে? অ্যান্সার হয়েছে আর্টিকেল এইটিন, ভেরি গুড। আচ্ছা, আর্টিকেল টোয়েন্টি টু যেটা অপশন সি তে রয়েছে, এখানে কি বলেছে যে কিছু ক্ষেত্রে গ্রেপ্তার বা আটকের বিরুদ্ধে সংরক্ষণের কথা। আর্টিকেল টোয়েন্টি থ্রি জোর করে কাজ করানো, দুর্ব্যবহার এবং মানুষের ক্ষতি করা দণ্ডনীয় অপরাধ। আর আর্টিকেল টোয়েন্টি ফাইভ যেটা অপশন ডি তে রয়েছে, জীবিকা বা পেশা গ্রহণের ক্ষেত্রে ধর্ম যেন বাধা হয়ে না দাঁড়ায়। এই তিনটে আর্টিকেল এগুলো বলা রয়েছে। এবং আর্টিকেল এইটিন বলা রয়েছে উপাধি নাকচ বা উপাধি রদ বা অ্যাবলিশন অফ টাইটেল। ওকে, বিখ্যাত আদিবাসী উৎসব হর্নবিল উৎসব উত্তর পূর্বের কোন ভারতীয় রাজ্যে অনুষ্ঠিত হয়? এভারগ্রিন প্রশ্ন, সব পরীক্ষায় আসে এই প্রশ্নটি, central government, state government. Hornbill festival কোন রাজ্যে হয়? তো এটা হয়ে থাকে তোমার নাগাল্যান্ডে। ওকে, এর সাথে মনে রাখবে নাগাল্যান্ডে হর্নবিল ফেস্টিভ্যাল, মুয়াৎসু ফেস্টিভ্যাল পালিত হয়। অরুণাচল প্রদেশে রে, বুড়িবুট, মায়োকো, ড্রি, পুংটু, লোসার, মুরুং, সোলাং, মপিন এবং মনপা উৎসব। তার মধ্যে এই যে ড্রি festival, Losar festival, Solung festival, Monpa festival এগুলো বারবার পরীক্ষায় আসে। অ্যান্ড আসামে হয় অম্বুবাচী মেলা, যেটা সববার সব থেকে বেশিবার পরীক্ষায় আসে। ভোগালী বিহু, বৈশাখু, দেহিং পটকায়, তো এগুলো সব হয়ে যাচ্ছে আসামের ফেস্টিভ্যাল। অ্যান্ড মিজোরামে হচ্ছে চাপ চারকুট ফেস্টিভ্যাল, যেটা বারবার পরীক্ষায় আসে। ওকে, তো স্টেট ওয়াইজ ফেস্টিভ্যালও আমাদের এখানে পড়া হয়ে গেল। এবার চলে আসি স্ট্যাটিক জিকে। নিম্নলিখিত কোন দেশ ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার বাইশ আয়োজন করবে বা সরি করবে নয় করেছিল?
দু হাজার বাইশের ফিফা ওয়ার্ল্ড কাপ, বা এটা এবছর পরীক্ষায় এরকম আসবে যে দু হাজার ছাব্বিশের ফিফা ওয়ার্ল্ড কাপ কে হোস্ট করবে, এরকম ভাবে। আপাতত বাইশেরটাই অ্যান্সার করো। বাইশে কে হোস্ট করেছিল ফিফা ওয়ার্ল্ড কাপ? আমরা জানি কাতার। প্রথম যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল উনিশশো ত্রিশ সালে, হোস্ট করেছিল উরুগুয়ে। দু হাজার আঠারোতে হোস্ট করেছিল রাশিয়া, দু হাজার বাইশে হোস্ট করেছিল কাতার, দু হাজার ছাব্বিশে হোস্ট করবে কানাডা, মেক্সিকো এবং ইউএসএ, এই তিনটে দেশ। তো পরীক্ষায় প্রশ্ন আসবে যে বলো দু হাজার ছাব্বিশে কোন দেশ ফিফা ওয়ার্ল্ড কাপ হোস্ট করবে না? তো এক অপশন এতে কানাডা, অপশন বি তে মেক্সিকো, অপশন সি তে মার্কিন যুক্তরাষ্ট্র রাখবে, অপশন ডি তে তুমি রাশিয়া অ্যান্সার করতে পারবে তখন। ওকে, তো এই দু হাজার ছাব্বিশটা মনে রাখবে, কারণ দু হাজার ছাব্বিশ আমাদের চলেই এলো প্রায়, তো এটার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে অনুষ্ঠিত হয়েছিল। ভারতের কোন শহরে এটা অনুষ্ঠিত হয়েছিল বলো তাড়াতাড়ি। আচ্ছা, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা হচ্ছেন কে? Allan Octavian Hume. প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? W C Banerjee. ওকে, আর এই সময় কোথায় হয়েছিল এটা তোমরা সবাই জানো, বোম্বের গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। তো বোম্বে অ্যান্সার হয়ে যাচ্ছে। আচ্ছা, আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, প্রতিষ্ঠাতা ছিলেন অ্যালেন অক্টোভিয়ান হিউম, প্রথম তাদের সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। আর আর একটা যেটা পরীক্ষায় আসে, সেই সময় ভাইসরয় কে ছিলেন? সেই সময় ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন, এবং বাহাত্তর জন প্রতিনিধি দিয়ে এটা তোমার অনুষ্ঠিত হয়েছিল প্রথম অধিবেশন। নীতি আয়োগ কোন তারিখে গঠিত হয়েছিল? আচ্ছা বলো, এই দুটোর মধ্যে কি হবে? নীতি আয়োগ কোন তারিখে গঠিত হয়েছিল? অপশনগুলোকে আমি একটু গোলমাল করে ফেলেছি, অ্যান্সার করো তাড়াতাড়ি, প্রত্যেক অ্যান্সার করবে। এখানে আমাদের অ্যান্সার হয়েছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পনেরো। সবাই সেই তোমাদের তো cut off, high cut off করে দেবে। আচ্ছা, নীতির ফুল ফর্ম হচ্ছে National Institution for Transforming India. Okay, R chairperson যিনি বর্তমান প্রধানমন্ত্রী থাকেন তিনি চেয়ারপারসন হন, তো নরেন্দ্র মোদী অ্যান্সার হয়ে যাচ্ছে। ভাইস চেয়ারম্যান হচ্ছেন শ্রী সুমন বেরি এবং সিইও হচ্ছে শ্রী বিভিআর সুব্রহ্মণ্যম। এগেন এই দুটো তো কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে, তো পরবর্তীকালে কেউ যদি দেখে থাকো একটু গুগলে সার্চ করে নেবে যে সেই সময় কে রয়েছে। ওকে, National Stock Exchange of India, যেটাকে আমরা এনএসই বলে থাকি, এর সদর দপ্তর কোথায়? দেখো বর্তমানে দুটো স্টক এক্সচেঞ্জ আছে, একটা বোম্বে স্টক এক্সচেঞ্জ আর একটা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। আর আমাদের কলকাতা স্টক এক্সচেঞ্জ যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। তো এখন বর্তমানে দুটো আছে, বোম্বে অ্যান্ড ন্যাশনাল, এই দুটো। তার মধ্যে এনএসই বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ, এটার হেডকোয়ার্টার কোথায় রয়েছে? এটার হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইয়ে। অ্যান্ড তার সাথে এটা এস্টাবলিশ কবে হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। অক্ষাংশের এক ডিগ্রি প্রায় ড্যাশ কিলোমিটারের সমান। এক ডিগ্রি অক্ষাংশ সমান কত কিলোমিটার হয়ে থাকে? ওকে, সময়ের পার্থক্য একটা রিসেন্টলি পুরোনো একটা পরীক্ষা এসেছিল, যখন এসআইতে এসেছিল, চার মিনিটের পার্থক্য হয়, কিন্তু এখানে জিজ্ঞেস করেছে কত কিলোমিটারের পার্থক্য হয় বা কত কিলোমিটারের সমান এক ডিগ্রি। তো অক্ষাংশের এক ডিগ্রি হচ্ছে একশো এগারো কিলোমিটারের সমান। অ্যান্ড এর সাথে মনে রাখবে এক ডিগ্রি দ্রাঘিমাংশ সমান হয়ে থাকে চার মিনিট। ওকে, এটা যখন রিসেন্টলি কোনো একটা পরীক্ষায় এসেছিল। নিচের কোনটির সাথে সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন সম্পর্কযুক্ত? ইকোনমিক্সের বলতে পারো, স্ট্যাটিক জিকেও বলতে পারো। অ্যান্সার কি হয়ে যাবে? খাদ্য এবং শস্য উৎপাদনের সাথে সম্পর্কিত। অপশন অনুযায়ী তোমার অ্যান্সার হচ্ছে। ওকে, অ্যান্ড নীল বিপ্লব এগেন মাছ উৎপাদনের সাথে সম্পর্কিত, শ্বেত বিপ্লব দুধ এবং ডেয়ারি উৎপাদনের সাথে সম্পর্কিত, হলুদ বিপ্লব তৈল বীজের সাথে সম্পর্কিত, সবুজ বিপ্লব কৃষি খাদ্য শস্য উৎপাদন, মেনলি ধান এবং গম, মেনলি একটা জিজ্ঞেস করলে গম উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত। এফটিপি এর ফুল ফর্ম হচ্ছে কি? এফটিপি এর ফুল ফর্ম হচ্ছে কি? এফটিপি এর ফুল ফর্ম হচ্ছে কি? অ্যান্সার কি হয়েছে? File transfer protocol. এটা বলো current affairs, I C C men's test cricketer of the year two thousand twenty four পুরস্কারে বিজয়ী হলেন কে? বা I C C men's test cricketer of the year two thousand twenty four কে হয়েছে? বলে দাও তাড়াতাড়ি, কারেন্ট অ্যাফেয়ার্স এটা।
অ্যান্সার কি হয়েছে? জসপ্রীত বুমরা। তার সাথে মনে রাখবে I C C women's player of the year two thousand twenty four নিউজিল্যান্ডের মেলি কেরি কের মেলি কের। আচ্ছা, I C C men's cricket test cricketer of the year Jasprit Bumrah ভারতের। I C C women's O D I cricketer of the year হচ্ছে স্মৃতি মান্দানা ভারতের। I C C men's O D I cricketer of the year এটা হয়েছে আজমতুল্লাহ ওমরজাই আফগানিস্তানের। আর সবার লাস্টে মনে রাখবে I C C men's T twenty cricketer of the year হচ্ছে আর্শদীপ সিং ভারতের। এইগুলোর মধ্যে যে কোনো একটা তোমার পরীক্ষায় আসতে পারে স্পোর্টস কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। ধালো ড্যাশ এর একটি জনপ্রিয় লোকনৃত্য রীতি। তো ধালো নৃত্য কোন রাজ্যের ড্যান্স ফর্ম সেটা জানতে চেয়েছে। বলো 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 বলো। আচ্ছা, এই দেখো একটু কঠিন প্রশ্ন এসছে তো এ বি সি ডি শুরু করে দিয়েছো তোমরা। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? গোয়া। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। দেখো মহারাষ্ট্রের হচ্ছে কথা কীর্তন, লেজিন, তামাশাটা মোস্ট ইম্পর্টেন্ট, গাফা, দহিকলা, মৌনি, দশাবতার, লাভলি এবং দানিয়া, এগুলো হচ্ছে মহারাষ্ট্রের ড্যান্স ফর্ম। কর্ণাটকের হচ্ছে হাটারি, সুগি, কুনিথা, ইয়াকসাগনা বা যক্ষগান। আর কেরালার হচ্ছে কাইকোটিকালি, ক্যালিয়াট্টাম এবং তাপালিকালি। আরো আছে বাট এগুলো একটু আনকমন টাইপের, সেই জন্য এগুলোকে এখানে অ্যাড করেছি। রকেট ড্যাশের সংরক্ষণের নীতি হিসাবে কাজ করে। জেনারেল সায়েন্সের মোস্ট এভারগ্রিন প্রশ্ন, যে সম্ভব এই প্রশ্নটা তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাতেও এসছে। তো ডাব্লিউবিসিএস কে টার্গেট করে তুমি যদি পড়াশোনা করো, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামের প্রিপারেশন তোমার খুব ভালোভাবে হয়ে যাবে। ওকে, তো সহজ প্রশ্ন, এই প্রশ্নগুলোকে একদমই ছাড়া যাবে না, মোস্ট এক্সপেক্টেড কোশ্চেন্স। ভরবেগের সংরক্ষণের নীতি, তো মনে রাখবে রকেট এটা ভরবেগের সংরক্ষণ নীতি বা ল অফ কনজারভেশন অফ মোমেন্টামের উপর কাজ করে। ভারত তার দীর্ঘতম আন্তর্জাতিক স্থল সীমান্ত ড্যাশের সাথে ভাগ করে এবং তার সাথে কত কিলোমিটার সেটাও অ্যান্সার করো। সহজ প্রশ্ন, বারবার প্রশ্নটি আসে। ভারত তার দীর্ঘতম আন্তর্জাতিক স্থল সীমান্ত ড্যাশ দেশের সাথে ভাগ করে, কার সাথে সীমানা ভাগ করে? তোমরা সবাই পারবে, বলে দাও তাড়াতাড়ি। তো এইখানে আমাদের অ্যান্সার হয়েছে বাংলাদেশের সাথে। আচ্ছা, এটা তো সবাই জানো বাংলাদেশ হবে। আর কত কিলোমিটার? তো এটা হচ্ছে প্রায় চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত শূন্য কিলোমিটার বা দু হাজার পাঁচশো ছেচল্লিশ মাইল। পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স, ইউএস ওপেন দু হাজার পঁচিশ পুরুষদের একক খেতাব কে জিতেছেন?
ইউএস ওপেন দু হাজার পঁচিশ মেন্স সিঙ্গেল খেতাব কে জিতেছেন? অস্ট্রেলিয়ান ওপেন অলরেডি পড়িয়ে দিয়েছি। ইউএস ওপেন কে জিতেছে? কার্লোস আলকারাজ। তার সাথে মনে রাখবে মেন্স কে জিতেছে? কার্লোস আলকারাজ, কোন দেশের? স্পেনের। তো পরীক্ষায় আরেকটা স্ট্র্যাটেজি থেকে আসতে পারে যে বলো কার্লোস আলকারাজ কোন স্পোর্টসের সাথে যুক্ত, তার সাথে আসতে পারে তিনি কোন দেশের খেলোয়াড়। অ্যান্ড মহিলাদের একক চ্যাম্পিয়নশিপ জিতেছেন আরিনা সাবালেঙ্কা বেলারুস থেকে। ওকে, তিন চারটে প্রশ্ন এখান থেকেই জানতে পারছো। বুকস অ্যান্ড অথার্স থেকে একটি প্রশ্ন রাখা হয়েছে, it's a wonderful life বইটির রচয়িতা হলেন কে? বলে দাও। অ্যান্সার হয়ে যাচ্ছে কে? Ruskin Bond. Option A answer যারা করেছো প্রত্যেকে সঠিক অ্যান্সার। আচ্ছা, এলিফ্যান্ট ইন the room এটা রচয়িতা হচ্ছে কল্কি কোয়েচলিন। Strategizing the player in my life Ravi Shastri. আচ্ছা, the little book of encouragement এটা হচ্ছে দালাই লামা, এবং আনফিনিশড এ মেমোয়ার এটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া জোনাস। তো বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলোকেও আমি একটু এক্সট্রা ডিটেলস করে দিলাম। বুকস অ্যান্ড অথার্স থেকে কিন্তু যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। ডুরান্ড কাপ দু হাজার পঁচিশ কে জিতেছে, আর তার সাথে ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল, হকি, ব্যাডমিন্টন, কার সাথে যুক্ত হচ্ছে ডুরান্ড কাপ? আর দু হাজার পঁচিশ সালের ডুরান্ড কাপ কে জিতেছে বলে দাও তাড়াতাড়ি। যে টপিকে তোমার নেগেটিভ হচ্ছে সেই টপিকগুলো ভালোভাবে পড়বে। যদি হিস্ট্রিতে নেগেটিভ হয় হিস্ট্রি পড়বে ভালো করে, স্ট্র্যাটেজিতে নেগেটিভ হলে স্ট্র্যাটেজিকে পড়বে। ওকে, এগুলো আমি মোস্ট এক্সপেক্টেড হিসেবেই রাখছি প্রশ্নগুলো। এগুলো সবই কিন্তু পড়া প্রশ্ন, তোমরা কোথাও না কোথাও পড়েছো। আচ্ছা, ফুটবল করে দিয়েছো, কে জিতেছে সেটা বলো। তো এটাকে জিতেছে নর্থ ইস্ট ইউনাইটেড। এর সাথে মনে রাখবে আইএসএল চব্বিশ পঁচিশ জিতেছে মোহনবাগান সুপার জায়ান্ট, রঞ্জি ট্রফি জিতেছে বিদর্ভ। আচ্ছা, এই দুটো কারেন্ট অ্যাফেয়ার্স। আর এটা আজ হোমওয়ার্ক, বিজয় হাজারের ট্রফি দু হাজার চব্বিশ পঁচিশ বিজয়ী হচ্ছে কোন রাজ্যের দল? অ্যান্ড তার সাথে এটাও কমেন্ট করে দিও কোন এটা কোন খেলার সাথে সম্পর্কিত। এখন অ্যান্সার করবে না, এখন কমেন্টগুলো থাকে না, ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কমেন্ট করবে। যে সবার আগে কমেন্ট করবে তার কমেন্টকে আমি পিন পোস্ট করে দেবো। আচ্ছা, আউট অফ থার্টি আমাদের টার্গেট এইটটি পার্সেন্ট তো পেতেই হবে, মানে টোয়েন্টি ফোর প্লাস তো তোমাকে পেতেই হবে, যা সহজ প্রশ্ন। ওকে, যাদের টোয়েন্টি ফোর এর নিচে আসছে তাদেরকে আরো বেশি পড়তে হবে, আর যাদের টোয়েন্টি ফোর প্লাস আসছে খুব ভালো। অ্যান্ড একটাই দেখবে, যাদের নেগেটিভ হয়ে যাচ্ছে একটু বেশি তারা একটু নেগেটিভ কমানোর চেষ্টা করবে।
ওকে, অ্যান্ড তাড়াতাড়ি লাইক করে দাও যারা এখনো লাইক করোনি, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিতে পারো, বন্ধুর সাথে পারলে একটু শেয়ারও করে দিও। এবং আমাদের একটা জিকে গ্রুপ আছে যেখানে all W B previous year, W B C S previous ইয়ারটা chapter wise এবং চল্লিশটা স্ট্র্যাটেজিকের টপিক, এই নোটসগুলো প্রোভাইড করা হচ্ছে। তার সাথে এই যে এখন যে ক্লাসগুলো হচ্ছে এই পিডিএফগুলো তোমাদের রিডিং ফরম্যাটে আমি তোমাদের প্রোভাইড করে দিচ্ছি। এই নোটসগুলো কারো যদি দরকার হয় আমাদের এই পেড টেলিগ্রাম গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। আর তো দেড় দু মাস পরীক্ষা আছে, তো এই গ্রুপে admission fees three ninety nine, validity যতদিন না কেপি কনস্টেবলের মেন্স এক্সাম হচ্ছে। অ্যান্ড এই গ্রুপে অ্যাডমিশন নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। ওকে, তো thank you for watching, good night, প্রত্যেকে ভালো থেকো অ্যান্ড খুব ভালোভাবে পড়তে থাকো।